নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল ট্রেনে করে ভ্রমণ করার সময় বেশিরভাগ মানুষই এসি কামরায় থাকতে পছন্দ করে, কিন্তু এসি কামরা সাধারণত ট্রেনের মাঝামাঝি থাকে কেন? উত্তরটি হলো, আসলে ট্রেনের মাঝের অংশে ভারসাম্য ভালো থাকে, যা যাত্রার সময় কম্পন এবং স্থিতিশীলতা নিশ্চিত করে। তাছাড়া ট্রেনের মাঝের অংশে গরম বা ঠান্ডার প্রভাব কম পড়ে, ফলে যাত্রীরা আরামদায়ক পরিবেশ উপভোগ করে। এমনকি যাত্রীরা সবসময় খাবার সার্ভিসের কাছে থাকতে সুবিধাজনক মনে করে, তাই ট্রেনের মাঝামাঝি এসি কামরা রাখা হয়। পরের প্রশ্ন, বাঙালি মানুষ দুপুরের পাতে ডাল খেতে খুব ভালোবাসে, কিন্তু কাদের মসুর ডাল খাওয়া উচিত না? উত্তরটি হলো, যাদের মসুর ডালের প্রতি অ্যালার্জি আছে তাদের এটি খাওয়া উচিত না। তাছাড়া কিডনির সমস্যায় আক্রান্ত ব্যক্তিদের প্রোটিনের পরিমাণ সীমিত করা উচিত, তাই তাদের মসুর ডাল কম খাওয়া উচিত। পরের প্রশ্ন, সাইকেল চালানোর সময় অথবা বাইক চালানোর সময় হঠাৎ করে চাকার হাওয়া কমে গেলে আমরা কোনো দোকান থেকে চাকায় বাতাস ভরে নেই, কিন্তু বিমানে চাকায় বাতাসের পরিবর্তে নাইট্রোজেন ভরা হয় কেন? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে নাইট্রোজেন একটি অসক্রিয় গ্যাস যা চাপ বজায় রাখতে সাহায্য করে এবং তাপের পরিবর্তনে কম প্রসারিত হয়। তাছাড়া নাইট্রোজেন ব্যবহারে চাকা ফাটার ঝুঁকি কম থাকে, কারণ এটি অক্সিজেনের সংস্পর্শে আসে না, যা আগুন লাগার সম্ভাবনা হ্রাস করে। এমনকি নাইট্রোজেনের ব্যবহারে চাকায় চাপের পরিবর্তন কম হয়, ফলে টায়ারের কার্যকারিতা বাড়ে। তাই বাতাসের পরিবর্তে বিমানের চাকায় নাইট্রোজেন ভরা হয়। পরের প্রশ্ন, শাক খাওয়া ভালো, কিন্তু লাল শাক খেলে কি ক্যান্সার হয় না? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, লাল শাকে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং খনিজ রয়েছে যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কিন্তু লাল শাক নিয়মিতভাবে খেলে একটি স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের অংশ হতে পারে, যা ক্যান্সার প্রতিরোধে সহায়ক হতে পারে। পরের প্রশ্ন, আমরা বাজার থেকে যে কলা কিনে এনে খাই তা সাধারণত হলুদ রঙের হয়ে থাকে, কিন্তু পৃথিবীর কোন দেশে নীল রঙের কলা পাওয়া যায়? উত্তরটি হলো, নীল রঙের কলা প্রধানত পাওয়া যায় ইন্দোনেশিয়া ও মালয়েশিয়ার কিছু কিছু অঞ্চলে, আর এই কলাকে ব্লু ব্যানানা বলা হয়। তবে এটি সাধারণত সঠিকভাবে পাকা অবস্থায় নীল রং ধারণ করে। তাছাড়া এই কলায় ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা স্বাস্থ্যের জন্য উপকারী। পরের প্রশ্ন, আজকাল এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার জন্য বিমানের উপরেই সকলে ভরসা করে, কিন্তু বিমানের পাইলটের আসনের ঠিক পাশেই কুড়াল রাখা থাকে কেন? উত্তরটি হলো, বিমানের মধ্যে যেখানে পাইলট থাকে তার মাথার উপরের অংশে একটি ছোট্ট ইমার্জেন্সি জানলা থাকে, কিন্তু বিপদের সময় ওই জানলা দিয়ে একজন প্রাপ্তবয়স্ক মানুষের বেরোনো সম্ভব নয়। তাই বিপদের সময় ওই জানলা ভেঙে পাইলট যাতে বাইরে বেরিয়ে আসতে পারে, সেই জন্যই পাইলটের আসনের পাশেই কুড়াল রাখা থাকে। পরের প্রশ্ন, কোন দেশের মহিলারা সর্বপ্রথম ভোটাধিকার লাভ করে? উত্তরটি হল, নিউজিল্যান্ডের মহিলারা সর্বপ্রথম ভোটাধিকার লাভ করেন, কারণ আঠেরোশো তিরানব্বই সালে নিউজিল্যান্ডের মহিলারা ভোট দেওয়ার অধিকার পায়, যা পৃথিবীতে মহিলাদের জন্য ভোটাধিকার লাভের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক। পরের প্রশ্ন, কোন গ্যাস শরীরে অতিরিক্ত প্রবেশ করলে মানুষের মৃত্যু হতে পারে? উত্তরটি হলো, আসলে কার্বন মনোক্সাইড গ্যাসের কারণে মানুষের মৃত্যু হতে পারে, কারণ এটি একটি বিপজ্জনক গ্যাস। তাই এই গ্যাস অত্যাধিক মাত্রায় কেউ নিঃশ্বাসের সাথে গ্রহণ করলে সে দ্রুত অজ্ঞান হয়ে পড়বে, এমনকি দ্রুত চিকিৎসা না পেলে মৃত্যু হতে পারে।
পরের প্রশ্ন, ফল খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো, এটা আমরা সকলেই জানি। তবে অনেক মানুষই সবেদা খেতে চায় না, কিন্তু সবেদা খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, সবেদায় প্রোটিন, ভিটামিন এবং খনিজ ও পুষ্টি উপাদান রয়েছে, যা শরীরের জন্য খুবই প্রয়োজনীয়। তাছাড়া সবেদায় উচ্চ ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। এছাড়া সবেদা ত্বক ও চুলের জন্য উপকারী। এমনকি সবেদা কম ক্যালোরি এবং উচ্চ ফাইবারের কারণে ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, তাই সবেদা খাওয়া ভালো। পরের প্রশ্ন, প্রতিদিন রাতে ভাতের সাথে কি খেলে পুরুষের শক্তি পাঁচ গুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, প্রতিদিন রাতে ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে। পরের প্রশ্ন, বছরের কোন দিনে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পালন করা হয়? উত্তরটি হলো, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন প্রতি বছর পঁচিশে বৈশাখে পালিত হয়, যা সাধারণত মে মাসের মাঝামাঝি সময়ে হয়ে থাকে। পরের প্রশ্ন, কোন সবজি খেলে মানুষের বুদ্ধি বাড়ে? উত্তরটি হলো, প্রতিদিন টাটকা সবুজ শাক সবজি খাওয়ার অভ্যাস করলে, বিশেষ করে পালং শাক, ব্রোকলি, গাজর, টমেটো খাওয়া শুরু করলে বুদ্ধি বাড়তে শুরু করবে। তবে এর পাশাপাশি ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ মাছ, বাদাম, বিভিন্ন প্রকারের ফল খেতে হবে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।